নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন।
আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
ভিডিওটি দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ কিসের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আজ আমি আপনাদের সাথে একটি খুব সুস্বাদু চিকেনের রেসিপি শেয়ার করব। খুব কম সময়ের মধ্যে আমি চিকেনের রেসিপিটি করেছিলাম, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।
কড়াই গরম হতে দিয়েছিলাম, তারপর এখানে দিলাম কিছুটা পরিমাণে সর্ষের তেল, কারণ প্রথমে আমি আলুগুলো ভেজে নেব।
আমি যেহেতু চিকেন কষা তৈরি করব তার জন্য আমি এখানে আলু দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আলু নাও দিতে পারেন। আমার চিকেন কষাতে আলু খেতে বেশ ভালো লাগে, তাই আমি আলু দিয়ে দিলাম। আলুর মধ্যে কিছুটা পরিমাণে হলুদ দিয়ে খুব ভালোভাবে আলুটা প্রথমে আমি ভেজে নেব।
হালকা লাল লাল করে আলুটা ভেজে এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই সোমবার দিয়ে দেবো। প্রথমে এখানে সাদা জিরে, তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তার মধ্যে এলাচ আছে, দারচিনি আছে, লং আছে, একটা গোটা শুকনো লঙ্কা আর তেজপাতা। সোমবারটা খুব সুন্দরভাবে পুড়ে গেছে। এবার আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আমি পাঁচশো গ্রামের মতো মাংস নিয়েছি, তাই আমি এখানে বড় বড় দেখে চারটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। যেহেতু আমি চিকেন কষা তৈরি করব তার জন্য একটু আমার গ্রেভি প্রয়োজন, তাই কিন্তু একটু বেশি পরিমাণেই পেঁয়াজটা দিয়েছি। পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হওয়ার জন্য কিছুটা পরিমাণে লবণ ছিটিয়ে দিলাম। এবার যতক্ষণ না পেঁয়াজ হালকা ভাজা ভাজা হবে, মানে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হবে, ততক্ষণ কিন্তু আমরা ভাজতে থাকবো।
দেখুন
পেঁয়াজ কিন্তু আমার হালকা হালকা ব্রাউন হতে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা, জিরে, রসুন একসাথে বেটে রেখেছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম। এবার আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ। চিকেনের মধ্যে সবসময় টমেটো দিয়ে থাকি, কিন্তু আজ টমেটো দেবো না, আজ টমেটো ছাড়াই চিকেনটার তৈরি করব। এবার আমি এখানে দু তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, যাতে হালকা হালকা ঝাল ঝাল হয়। কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। সব মশলা তো চিকেন আমার অ্যাড করা হয়ে গেছে। এবার মশলাটাকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে।
যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু আমি মশলাটা ভাজতে থাকবো।
দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে চিকেনটা অ্যাড করছি। পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছিলাম, আগেই বলেছি। চিকেন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি আলুটাও দিয়ে দিচ্ছি, যাতে একসাথে আলুটাও সেদ্ধ হয়ে আসে।
চিকেনটা দেওয়ার পরে চিকেন থেকে বেশ কিছুটা জল ছেড়েছে, সেই জলে কিন্তু আমি একটু কষিয়ে নিচ্ছি। আমি এখনও জল অ্যাড করিনি,
আরও কিছুটা কষিয়ে নিয়ে তারপরে আমি কিছুটা পরিমাণে জল অ্যাড করব।
এক বাটির মতো জল দিয়েছি। এটুকুন জলেই চিকেন আর আলু কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনা তুলে দেখলাম যে আলু চিকেন সবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর বেশ গ্রেভিও হয়ে এসেছে। এখন আমি অ্যাড করছি গরম মশলা গুঁড়ো।
গরম মশলা গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া করে গরম গরম নামিয়ে নিলাম চিকেন কষা। এই চিকেন কষা কিন্তু নান, পরোটা, রুটি, লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু বেশ ভালো লাগে।
চটজলদি তৈরি করা এই চিকেন কষা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। আজকের এই ভিডিওটি তাহলে এখানে শেষ করছি বন্ধুরা। আগামীকাল আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।